বছরের এই সময় কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। তো আম দিয়ে কিন্তু আমরা নানা রকম রেসিপি বাড়িতে তৈরি করে থাকি। তো আম দিয়ে যদি এই রেসিপিটি খাওয়া না হয়ে থাকে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তৈরি করার জন্য। একবার তৈরি করলে কিন্তু বারবার খেতে মন চাইবে। এটি বানানো কিন্তু খুবই সহজ আর হাতের সামনে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নেব। আমি আমগুলোকে কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমগুলোকে কিন্তু ঠিক এই রকম করে কিউব করে কেটে নিয়েছি। প্রথমে আমগুলোকে খুব ভালো করে ছাল ছাড়িয়ে তারপরে বীজটা ফেলে দিয়ে ঠিক এইরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা এরকম করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে ও খেতে খুবই সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই এখানে আপনারা একটু স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দেব আমি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আপনারা মিষ্টিটা যে যতটা খেতে পছন্দ করবেন ঠিক ততটাই দেবেন। আমি এখানে পরিমাণ অনুযায়ী হাফ কাপ চিনি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এভাবে কিন্তু আমের মধ্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। আমগুলো যাতে ডুবে যায় সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা দেবেন। এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এর ফলে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে ও আমের মধ্যে মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে আমি একটু গরম করে নিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন গোটা ধনে ও দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন জিরে ও দিয়ে দিলাম এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন ও দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মৌরি।
ও দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি এটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে একটু ভেজে নেব। এরকমভাবে একটু অনবরত নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু একদমই হাই রাখবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, তো খেতে একদমই ভালো লাগবে না। মশলা ভাজতে ভাজতে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই কিন্তু বুঝে যাবেন যে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই মশলাগুলোকে একটু ঠান্ডা করে নেব। এবার এখানে একটা আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো অবশ্যই ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং জারে দেবেন। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটাকে আমি খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন এরকমভাবে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। খুব মিহিভাবে গুঁড়ো করার কিন্তু প্রয়োজন নেই। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু খুবই সামান্য পরিমাণে আমি দিয়েছি। আমি এখানে সাদা তেল দিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টিস্পুন আদা। এখানে আমি আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন পাঁচফোড়ন। এবার এই ফোড়নটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন, হলুদ ও চিনি মাখিয়ে রাখা আমের মিশ্রণটা। তো সমস্ত মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি হাইই রেখেছি। এবার আমি এর মধ্যে ওই বাটিটা ধুয়ে আরও সামান্য কিছুটা পরিমাণে জল দিয়ে দেব, কারণ আমটা সেদ্ধ হতে হতে কিন্তু জলটা একটু টেনে আসবে, সেই জন্য আমি এখানে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করার জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এর ফলে কিন্তু আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। তো দেখুন আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। আমি এখানে চিনিটা হাফ কাপ পরিমাণে দিয়েছি, তবে আপনারা কিন্তু মিষ্টিটা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টু টিস্পুন অনুযায়ী আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা।
মশলা দিয়ে আবার খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু এই অবস্থায় মিডিয়াম টু হাই রেখেছি। এরকমভাবে মিনিট দুয়েক ধরে আমি খুব ভালোভাবে আর একটু জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত শিরাটা একটু চটচটে ভাব আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে একটু জাল করে নিতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন শিরাটা কিন্তু চটচটে ভাব চলে এসেছে। এরকমভাবে কিন্তু শিরাটাকে একটু ভালো করে জাল করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার এটাকে ঠান্ডা করে আমি পরিবেশন করব। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের আমের চাটনির এই রেসিপিটি। এটা কিন্তু আপনারা শেষ পাতে অনায়াসে পরিবেশন করতে পারবেন। একবার এই পদ্ধতিতে আমের chatni বাড়িতে তৈরি করে দেখবেন, দেখবেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।